বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, CAE home design চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা একটা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ে ওঠার যে প্রথম স্টেপের একটা র্যাম আছে, এখান থেকে আমরা পার্কিং স্পেসে আসতে পারবো, আবার এখান থেকে সিঁড়ি ঘরে যেতে পারবো। তো পার্কিং এরিয়াটা হচ্ছে আমাদের 12 ফিট চওড়া, আর এটা লম্বাটা হচ্ছে 22 ফুট। আর গ্রাউন্ড ফ্লোরে আমাদের বেশ বড় সড়ো একটা স্পেস আছে, ডাইনিং ড্রয়িং একসাথে। আর এই ড্রয়িংটার লম্বাটা হচ্ছে 46 ফুট 1 ইঞ্চি, এটা আউট থেকে এই আউট পর্যন্ত। আর এটার চওড়ার মেজারমেন্ট হচ্ছে এখান থেকে এই পর্যন্ত, এটা হচ্ছে 25 ফুট 3 ইঞ্চি। পিছনের দিকে বাম পাশে কর্নার একটা রান্নাঘর রাখা আছে, যেটা 12 ফিট বাই 10 ফিট। যেহেতু এটা হচ্ছে একটা ডুপ্লেক্স বাড়ির গ্রাউন্ড ফ্লোর, এই কারণে এটার রান্নাঘরটা একটু বড় রাখা হয়েছে। এটা ঠিক পাশেই আমাদের একটা বেডরুম রাখা আছে, কমন বেডরুম, যেটা হচ্ছে 12 ফিট বাই 14 ফিট। টয়লেট রাখা আছে একটা কমন, যেটা 8 ফিট 3 ইঞ্চি বাই 4 ফিট। আর গ্যারেজের সাথে আরেকটি কমন টয়লেট রাখা আছে, যেটা 8 ফিট 3 ইঞ্চি বাই 4 ফুট। আমরা যদি এখন এই ড্রয়িংটার ফার্স্ট ফ্লোর প্ল্যানে যাই, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? ফার্স্ট ফ্লোর প্ল্যানে আমাদের একটা ড্রয়িং রুম এর মতো একটা জায়গা রাখা আছে, আর বেডরুম আছে এখানে মূলত তিনটা। ফ্রন্ট সাইডের দিকে একটা মাস্টার বেডরুম আছে। এখানে মূলত প্রত্যেকটি বেডরুমই মাস্টার বেডরুম, কারণ প্রত্যেকটা রুমের সাথে একটা করে অ্যাটাচড টয়লেট রাখা আছে। ফ্রন্ট সাইডের দিকে যে বেডরুমটা আছে, এটা মেজারমেন্ট হচ্ছে 12 ফিট বাই 15 ফিট। এর ঠিক সামনে যে বেলকনিটা রাখা আছে, এটা 12 ফিট বাই এটা চওড়াটা হচ্ছে 8 ফুট 1 ইঞ্চি। এর সাথে যে অ্যাটাচ টয়লেট আছে, এটা হচ্ছে 8 ফুট 3 ইঞ্চি বাই 4 ফুট। এখন পিছনের দিকে যে দুইটা বেডরুম আছে, দুইটার মধ্যে একটি বেডরুম হচ্ছে 12 ফিট বাই 14 ফিট, যেটার সাথে অ্যাটাচ টয়লেট যেটা রাখা আছে, এটা হচ্ছে 8 ফিট 3 ইঞ্চি বাই 4 ফুট। পিছনে এই রুমের সাথে একটা বেলকনি রাখা আছে 12 ফিট বাই এই মেজারমেন্টটা হচ্ছে আমাদের 3 ফিট হবে। আর বাম পাশে যে আরেকটি বেডরুম আছে, এই বেডরুমটার এই মেজারমেন্টটা হচ্ছে 14 ফিট। এটা 12 ফিট বাই 14 ফিটের রুম। এর ঠিক সাথেই হচ্ছে একটা অ্যাটাচ টয়লেট আছে, যেটা 8 ফিট 3 ইঞ্চি বাই 4 ফুট। দর্শক, এ ধরনের ড্রয়িং এবং ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।